একটা বিষয় পরিষ্কার করা প্রয়োজন, আন্দোলন আমরা করিনি, আন্দোলন করেছে আমাদের সন্তানরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং অনেক অত্যাচার, অনেক নিপীড়নের মুখে, অনেক জীবনের বিনিময়ে আমাদের সন্তানরা, ছাত্ররা এই দাবির একটা ধাপ অর্জন করেছে। এটা মনে করার কারণ নেই শুধুমাত্র শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে পূর্ণ বিজয় অর্জন হয়ে গেছে। আমাদের ছাত্রদের লড়াই বৈষম্যের বিরুদ্ধে, আমাদের ছাত্রদের লড়াই অনাচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। এবং এই প্রথম ধাপের শেষে যে নতুন বাংলাদেশ, রাষ্ট্র সংস্কারের কথা তারা বলেছে, সেদিকে আমাদের এগিয়ে যেতে হবে। আসলে আমি বেশ খানিকটা শঙ্কিত প্রথম ধাপে আলোচনা সেনাপ্রধান যাদের সাথে করলেন সেই ব্যাপারে। এখানে আন্দোলন করেছে ছাত্ররা, তাদের সাথে দেশের আপামর জনসাধারণ নেমে এসেছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি সবাই। আলোচনা হতে হবে এদের সাথে, ছাত্রদের সাথে, ছাত্রদের সাথে এবং অন্যান্য অংশীজন যারা আন্দোলনে ছিলেন তাদের ছাড়া শুধুমাত্র একটা অংশ বিএনপি জামাতের সাথে আলোচনা করে যদি একটা অন্তর্বর্তীকালীন সরকার করা হয়, সেখানে জাতীয় পার্টি ছিল যারা আওয়ামী লীগেরই মহাজোটের অংশ, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না। আমার অল্প কয়েকজনের সাথে দেখা যায় অল্প সময়ে যারা এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত, আমার মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন তারা স্পষ্টভাবে তাদের অবস্থান জানাবেন। এটা খুবই পরিষ্কার যে এই ছাত্র আন্দোলনের নেতৃত্বের সাথে আলোচনা ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে না। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকার হবে, তাতেও যথেষ্ট সংখ্যায় এই ছাত্রদের, এই আন্দোলনকারীদের এবং আরো যারা নাগরিক সমাজের জড়িত ছিলেন এই দাবি আদায়ের প্রথম ধাপ পূরণের ক্ষেত্রে তাদের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে।
অধ্যাপক তানজিমউদ্দিন, জি
এটা মনে রাখতে হবে, এই, এই আন্দোলন তারা করেছেন এবং তাদের যে মূল দাবি রাষ্ট্র সংস্কার, সেটা যদি না পূরণ হয় প্রয়োজনে আমার বিশ্বাস এই ছাত্ররা আবারও রাস্তায় নামবে তাদের দাবি আদায় করতে। তার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনার পরের প্রশ্ন করার আগে বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে লুটপাটের খবর আমরা দেখছি।
জি।
জাতীয় সংসদ ভবন আমাদের সম্পদ, গণভবন আমাদের সম্পদ। আমাদের ভাইয়েরা যারা আমাদের সাথে আন্দোলনে ছিলেন, এখানে অনেক সংখ্যালঘু আমি নিজে দেখেছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা আমাদের পাশে ছিলেন। আজকে সংখ্যালঘুদের উপর যদি হামলা হয়, এটা এই পুরো আন্দোলনের উপর কালিমা লেপন করে। আমরা কোনোভাবেই সেটা হতে দিতে চাই না এবং সবার প্রতি আমি আহ্বান জানাতে চাই যাতে এটা যে কোনো মূল্যে আমরা যারা মাঠে আছি, যারা বিজয় মিছিল করছি কিংবা নিজের এলাকাতে আছি, তারা যেন যে কোনো মূল্যে আমাদের সংখ্যালঘুদের নিরাপত্তা দিই। এবং সেনাবাহিনী এখন পর্যন্ত মাঠে আছেন, তাদেরকেও আমি এই একই আহ্বান জানাবো।